বলকান উপদ্বীপের কেন্দ্রে অবস্থিত Serbia এক দেশ যেখানে ইতিহাস, প্রকৃতি আর আতিথেয়তা মিশে গেছে এক অনন্য সৌন্দর্যে। প্রাচীন দুর্গ থেকে নদীর বুকে সূর্যাস্ত, প্রতিটি দৃশ্য যেন এক নতুন গল্প বলে। সার্বিয়ার প্রাণকেন্দ্র Belgrade. এখানে ইতিহাসের নিদর্শন আর আধুনিক নগরজীবন পাশাপাশি বেঁচে আছে। ক্যালেম্যাকদান দুর্গ থেকে শহরের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। আর রাতে স্কাডারলিজা রাস্তায় জীবন্ত সঙ্গীত, হাসি আর কফির সুবাস ভেসে বেড়ায়। শহরের বাইরে সার্বিয়ার আসল সৌন্দর্য লুকিয়ে আছে প্রকৃতিতে। Tara ও Kopaonik পর্বতশ্রেণী যেন সবুজ গালিচা বিছিয়ে দিয়েছে। ড্রিনা নদীর বাঁক আর ড্রিনা হাউস, নদীর মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই বিখ্যাত ছোট ঘর সার্বিয়ার প্রকৃতির প্রতীক হয়ে উঠেছে। Serbia শুধু প্রকৃতিতেই নয়, সংস্কৃতিতেও সমৃদ্ধ। মধ্যযুগীয় গির্জা, অটোমান আমলের দুর্গ আর লোকজ সঙ্গীতের ঐতিহ্য এখনও মানুষের জীবনের অংশ। গুচা ট্রাম্পেট ফেস্টিভ্যাল কিংবা এক্সিট মিউজিক ফেস্টিভ্যাল, এই দেশ জানে কিভাবে আনন্দ উদযাপন করতে হয়। সার্বিয়ার সৌন্দর্য তার মানুষদের মধ্যেও। ছোট ছোট গ্রামে মানুষ এখনও ঐতিহ্য ধরে রেখেছে।
হাতে তৈরি খাবার, দই, মধু আর স্থানীয় বাজারের হাসি। এখানে ভ্রমণ মানে ঘরের মতো ভালোবাসা পাওয়া।
সূর্য যখন দানিউব নদীর পাড়ে ডুবে যায়, সার্বিয়ার আকাশে ছড়িয়ে পড়ে সোনালি আলো। প্রকৃতি, ইতিহাস আর আতিথেয়তার মিশেলে Serbia আজ ইউরোপের লুকানো রত্ন। একবার গেলে মন চায় ফিরে আসতে আবার।